বেআইনিভাবে পুকুর ভরাট আটকে দিল এলাকাবাসী। পৌরসভার কর্মীর বিরুদ্ধে পুকুর ভরাটের অভিযোগ। এলাকার ভেতরে বেআইনিভাবে পুকুর ভরাট আটকে দিল সাধারণ মানুষ। পুকুর ভরাটের অভিযোগ বনগাঁ পৌরসভার কর্মীর বিরুদ্ধে।
আমি জ্ঞানেরতে দেখছি এটা পুকুর। আমার বয়স এখন পঞ্চাশে ওভার। তাহলে সেই জলা আমাদের ডোবা, এখন সবাই বলছে জল ভরো, জলের ডোবা জায়গা বন্ধ করা যাবে না। সেই ডো- জলা জায়গা বন্ধ করছে কিভাবে, এটাই আমি বুঝতে পারছি না। এর আগের মালিককে ফাইন করিয়েছিল, পৌরসভা ফাইন করেছিল এটা জলা জায়গা বলে। সেই জলা জায়গা কি করে বন্ধ হয় সেটাই তো বুঝতে পারলাম না।
তোমাদের এখানে এমনিতে জল নিকাশের একটা সমস্যা আছে।
প্রচন্ড বড় সমস্যা আমাদের জল। আমরা আমার জ্ঞানের থেকে আমাদের এই এলাকা জলে জল এখানে যদি বন্ধ হয়ে যায় জলটা তো থাকবে না, সে আমাদের বাড়িতে ঘরেতে উঠবে জল। এছাড়া আর কি আমরাই ভুগবো।
ঘটনাটি উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের বনবিহারী কলোনি এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, কয়েক বছর আগে এলাকার ভেতরে এই পুকুরটি কেনেন এলাকার বাসিন্দা পৌরসভার কর্মী নির্মলেন্দু বিশ্বাস এবং প্রভাত মণ্ডল। এরপরেই রবিবার সকালে হঠাৎই ট্রলারে বোঝায় মাটি এনে পুকুর ভরাটের কাজ শুরু করে পুকুরের মালিক। সেই সময় এলাকার সাধারণ মানুষ তার প্রতিবাদ জানায়, পাশাপাশি মাটি বোঝায় ট্রলার আটকে পুকুর ভরাটের প্রতিবাদ জানায় তারা। বাধ্য হয়ে পুকুর ভরাট বন্ধ রাখে পুকুরের মালিক। এলাকাবাসীদের দাবি, দীর্ঘদিনের পুরনো এলাকার এই পুকুর যা ভরাট করে দিল জল নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। এই ব্যাপারে পুকুরের মালিক নির্মলেন্দু বিশ্বাস এবং প্রভাত মণ্ডল সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কিছু বলতে চাননি।
সকালবেলায় আজকে কাউন্সিলররা কেউ বাড়ি নেই, কাউন্সিলর মনে হয় এনওসি দেয়নি, তো সেই জায়গায় ফাঁকা জায়গায় দেখে ওরা এই সকালবেলায় ভোরবেলার দিকে মাটি ভরাট করছিল। তো আমরা এই গ্রামবাসীরা কিছু ছেলেরা এসে আমরা বাধা বিঘ্ন করি যে এখানে মাটি এভাবে ভরাট করা যাবে না, আপনার পারমিশন দেখান, আপনি মাটি ফেলুন, অসুবিধা নেই।
কে কিনেছে জমিটা?
এই কিনেছিল আমাদেরই পাড়ার একজন ক্লাব সম্পাদক নির্মলেন্দু বিশ্বাস আর একজন মাস্টারমশাই, হ্যাঁ এক মাস্টারমশাই আর নির্মলেন্দু বিশ্বাস, এরা দুজনে মিলে কিনেছে।
কি নাম তার? এই নির্মল বিশ্বাস কি করে?
তিনি পৌরসভারই চাকরি করেন।
তখন কি হলো?
তখন আর কি ওরা গাড়িগুলো ব্যাকে দিয়ে দিল এবং ওরাও চলে গেল। বললো যে গ্রামবাসী মিলে সবাই মিলে আলোচনা করে তারপরে যাতে সুষ্ঠুভাবে কাজটা পরি- পরিপূর্ণ হয় সেই ব্যবস্থা আমাদের করার জন্য অনুরোধ করেছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে গর্ত যে জায়গা সেই জায়গায় গর্তই থাকুক, ভরাট কেন হবে? এমনি আমরা জলাকার মানুষ, এখানকার চলাফেরা করতে খুবই মানে সমস্যার জায়গা। তারপরে এই গর্ত ফর্ত যদি ভরতে যায় আগামী দিনে আরও আমাদের কষ্টের জায়গা এসে দাঁড়াবে।
এ ব্যাপারে বনগাঁ পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বন্দনা দাস কীর্তনিয়া জানান, তিনি ওয়ার্ডের বাইরে আছেন আর সেই সুযোগে এলাকার দুজন ব্যক্তি বিনা অনুমতিতে পুকুর ভরাট করছিল। সেই সময় এলাকার মানুষ তা আটকে দেয়। পুকুরের মালিকের কাছে পুকুর ভরাটের জন্য কোনো এনওসি নেই।
আমাদের ওয়ার্ডের দুজন ব্যক্তি একটা জলজমি কিনেছিল, সেই জলজমিটা আজকে সকালবেলা, যেহেতু আমি বাড়িতে নেই, তারা মাটি দিয়ে ভরাট করতে চেয়েছিল, কিন্তু আমাদের ক্লাবের কিছু ছেলেপেলে গিয়ে তারা বাধা দেয় এবং এখন সেটা বন্ধ হয়ে রয়েছে। আমার জানা নেই সেই দুজন ব্যক্তি পৌরসভার থেকে কোনো রকম কোনো পারমিশন নেয়নি, ইভেন আমার কাছ থেকেও কোনো পারমিশন তারা নেয়নি। আর আমার ন নম্বর ওয়ার্ডটা টোটালটা জলমগ্ন হয়ে থাকে বর্ষাকালে। এই অবস্থায় যদি একটা পুকুর ভরাট করে তাহলে আরও সমস্যার সম্মুখীন হবে আমার এলাকাবাসী। তাই আমি প্রশাসনের কাছে বলবো তারা যেন যথাযথ ব্যবস্থা নেয় এবং বিষয়টি খতিয়ে দেখে।
বিজেপির বনগাঁ জেলা সভাপতি দেবদাস মণ্ডলের দাবি, বেআইনিভাবে বিভিন্ন জায়গাতে পুকুর ভরাট হচ্ছে। এখানে তৃণমূলে দুই পক্ষের রফা হয়নি, তাই পুকুর ভরাট বন্ধ করা হয়েছে।
আমি কি বললাম আগে, যে তৃণমূলের প্রমোটার না হলে এও তৃণমূল সেও তৃণমূল, প্রমোটার তৃণমূলের না হলে এত বড় সাহস কে পায়? কোনো সাধারণ মানুষের ক্ষমতা আছে যে পুকুর ভরাট করবে? কাউন্সিলর বাধা দিয়েছে তো কাউন্সিলরকে অবশ্যই ধন্যবাদ জানাই, কিন্তু বাধা কেন দিল এ তো কিন্তু আছে। ভরাট করছে কারা? তৃণমূলের মাফিয়ারা, যারা প্রমোটিং করে। বাধা দিল কে? তৃণমূলের কাউন্সিলর। তাহলে তো কিন্তু আছে। বাধা দেয় নাকি কেউ কিন্তু না থাকলে?
অন্য কোনো ঘটনা?
অবশ্যই এ বুঝতে কি মানুষের সময় লাগে? তৃণমূলের কাউন্সিলর ওখানে বাধা দিচ্ছে, করছে কারা? তৃণমূল। তাহলে নিশ্চয়ই কোনো কিন্তু আছে, আপোষ হয়নি হয়তো, কিছু তো একটা হয়েছে।